বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালোই আছি। তো আজকের ভিডিওটা হচ্ছে আমার আজকে সারাদিনের রান্নাবান্না নিয়ে। তো চলুন শুরু করি আজকের সুন্দর একটা ভিডিও। তো আমার আজকে রান্নাবান্নার খুবই সাধারণ কিছু জিনিসপত্র। আমি আজকে ভর্তা করব, ডাল আর সাথে থাকবে একটা সবজি। তো আমি এখানে কাটাকুটিগুলি করে নিয়েছি। আমি বেগুন ভর্তা করব, টমেটো ভর্তা করব, আলু ভর্তা করব। তো কেটে নিয়েছি। তো এখানে আমি পেঁয়াজগুলো খুব দ্রুত কেটে নিলাম। আর এদিকে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে। ডালটাকে আমি একদম মসৃণ করে ডাল ঘাটনি দিয়ে ঘেটে নিয়েছি। আর এদিকে আমি কিছু রসুন ছুলে নিচ্ছি। এখানে টমেটোর ভর্তার জন্য আমার রসুনের প্রয়োজন হবে, আবার ডাল বাগার করতেও রসুনের প্রয়োজন হবে। তো আমি কিছু রসুন ছুলে নিচ্ছি। আর ভর্তাতে অবশ্যই তো ধনেপাতা লাগবে, জন্য আমি ধনেপাতাগুলো কুচো করে নিচ্ছি। এগুলো বিলেতি ধনেপাতা, গরমের সময় কিন্তু এই ধনেপাতাটাই বেশ ভালো লাগে, অনেক বেশি ফ্লেভার পাওয়া যায়। তো এখানে আমার কাটাকাটি শেষ। তো আমি এখানে ডালটা বাগার করে নিচ্ছি জিরা ফোড়ন দিয়ে, তারপরে পেঁয়াজ আর রসুন ভালো করে ভেজে একটু লালচে হয়ে আসলেই আমি টমেটো দিয়ে দিব। তো আমি ডাল বাগার ম্যাক্সিমাম সময়ে যদি টমেটো দিয়ে রান্না করি ডাল, তাহলে আমি এরকমভাবে জিরা ফোড়নে পেঁয়াজ রসুনের সাথে টমেটোটা ভেজে তারপরে দেই। ধনে পাতাটাও আমি একসাথে ভাজার মধ্যে দিয়ে দিই। এই বাগারটা আমার শাশুড়ি দিয়ে থাকেন, আমি এটা আসলে বিয়ের পরেই শিখেছি। এই বাগারের ডালটা খেতে খুব মজা হয়। টমেটোটা যদি পেঁয়াজ রসুনের সাথে একবার ভেজে দেওয়া হয় তাহলে কিন্তু ডালটা আরও বেশি মজা লাগে। তো আমার ডাল বাগার শেষ হয়ে গেল। আর এদিকে আমি একটা সবজি রান্না করব। কয়েক পদের সবজি নিয়েছি আর কিছু মাছ আমি ছোট ছোট কেটে দিয়েছি। দিয়ে সব মশলাপাতি দিয়ে ভালো করে মেখে আমি একবারে ঝোল দিয়ে বসিয়ে দিব। কষা ঝোলের মতোই সবজিটা রান্না করব। তো আমি এখানে ঝোলটা সবজি ঝোলটা বসিয়ে দিয়ে আর অন্য চুলায় ভর্তার জন্য যে মরিচ হয় মরিচগুলো ভেজে নিচ্ছি। আর এদিকে আমি টমেটোটা সরিষার তেলে ভেজে নিচ্ছি, সাথে কয়েক কোষ রসুন দিয়ে দিয়েছি। টমেটো ভর্তাটা কিন্তু খেতে বেশ মজা লাগে, আর যদি সাথে রসুন দেওয়া হয় তাহলে ফ্লেভারটা আরও ভালো আসে। তো ঢাকা দিয়ে পাঁচ মিনিট জাল করার পরে এরকম সফট হয়ে আসলে এরকম একটা চিমটার সাহায্যে এরকম টমেটো চেকলাটা উঠে ফেলে দেওয়া যায় খুব সহজে। তো আলুটা আগে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে আমি একটু তেলের মধ্যে সরিষার তেলের মধ্যে একটু ভেজে নিয়েছি। আর এদিকে বেগুনটা ভাজা হয়ে গেছে। বেগুন কিন্তু অনেক রকমের ভর্তা করা যায়, পুড়ে ভর্তা করা যায়, সেদ্ধ করে করা যায়। তো আমি ভাজা ভর্তা করব। আসলে আমার বাসায় ভর্তাটা মোটামুটি সবাই খুব পছন্দ করে। তো যখনই দু চার দিন একদম ভারী খাবার হয়ে যায় মাছ মাংস, তো ভাবে মাঝে আবার কিছু ভর্তা ভাজি খাই তাহলে খেতে ভালো লাগে। তো খাবার একটা অন্যরকম স্বাদ আসে। তো আমি এখানে ভাজা মরিচগুলো ভেঙে নিয়েছি।
পেঁয়াজ, কাঁচামরিচ, সরি কাঁচামরিচ না, ধনেপাতা, লবণ এবং সরিষার তেল, সব ভর্তার পেঁয়াজটা আমি একসাথে সব কিছু মেখে নিয়ে তারপরে আলাদা করে রেখে দিয়ে তারপর প্রথমে এখান থেকে কিছু অংশ রেখে প্রথমে আমি টমেটো ভর্তাটা করে নিচ্ছি। টমেটো ভর্তার মধ্যে কিন্তু এরকম রসুন ভেজে দিলে ফ্লেভারটাও সুন্দর আসে, খেতেও অনেক ভালো লাগে। তো আমার টমেটো ভর্তাটা করা শেষ। আমি টমেটো ভর্তাটা উঠিয়ে নিয়ে তারপরে আলু ভর্তাটা করে নিচ্ছি। আলু কিন্তু সেদ্ধ করে এমনিতে করা যায়, তবে একটু তেলের মধ্যে, সর্ষের তেলের মধ্যে একটু ভেজে নিলে না একটু ফ্লেভারটা আমার কাছে একটু ভালো আসে। তো আলু ভর্তাটা করে আমি এরকম গোল গোল করে রেখে দিয়েছি চারজনের জন্য। আর তারপরে আমি বেগুন ভর্তাটা করে নিচ্ছি। তো বেগুন ভর্তা আমার কাছে ভাজাটার চেয়ে আমার কাছে পোড়া ভর্তাটাই বেশি ভালো লাগে। তো আমার হাজব্যান্ড আবার ভাজা ভর্তাটা পছন্দ করে, তাই আমি ভাজা ভর্তাটা করলাম। তো ভর্তা করা শেষে যে একদম ওই ভর্তা করে প্লেটে আমি ভাত খাওয়া শুরু করে দিয়েছি। তো আমি কিন্তু ভর্তা, ভাজি বা যে কোনো ভাজাভাজির সাথে অবশ্যই আচার নেই। তো এটা আমার হাতে তৈরি করাই জলপাইয়ের আচার। আমি একসাথে বছরের প্রথমেই যখনই জলপাই আসে তখনই একসাথে অনেক আচার দিয়ে রাখি। আমার হাজব্যান্ডের আচারটা অনেক পছন্দ করে, তাই আমি একসাথে অনেক আচার দিয়ে দিই। তো এক এক করে টেস্ট করছি ভর্তাগুলো, প্রত্যেকটি ভর্তায় আলহামদুলিল্লাহ অনেক মজা হয়েছে। তো আলু ভর্তা বেসিক্যালি এমনিতেই খালি ভাতেই মজা লাগে, আর সাথে যদি এরকম মসুর ডাল হয় তাহলে তো আরও মজা। তো আমি ভর্তা দিয়েই তো পেট ভরে ফেলছি খেয়ে। তো সবজিটা যখন রান্না করেছি তো সবজিও একটু খেয়ে নিই। না মাশাআল্লাহ সবজিটা অনেক মজা হয়েছিল। আমি কিন্তু সাথে কিছু দেশি চিংড়ি মাছও দিয়েছিলাম, অনেক মজা হয়েছে। তো আজকে খেতে খেতে চলে যাই। ভিডিও দেখার জন্য ধন্যবাদ, পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।